এই মাত্র পাওয়া খবর, আমেরিকা থেকে দেশে ফিরে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালো শাকিব খান। বাংলাদেশের কিং খান সুপারস্টার শাকিব খান দেশে ফিরে সমস্ত বানভাসি মানুষের পাশে দাঁড়িয়ে কত কোটি টাকা সাহায্য করলেন শাকিব খান। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভারতের খামখেয়ালি আচরণে ডুবছে বাংলাদেশের বিভিন্ন স্থান, পানিতে তলিয়ে গেছে সবকিছু, গৃহবন্দী হয়ে পড়েছে লাখো মানুষ, যাদের দুঃখ দুর্দশা দেখার মতো কেউ নেই। প্রতিবার এভাবেই পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশকে ডুবিয়ে মারে। ভারতের ডম্বুর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রাম সমস্ত স্থানই তলিয়ে গেছে পানির নিচে। পানির স্রোতে ভেসে গেছে আসবাবপত্র থেকে শুরু করে ঘর বাড়ি, গৃহপালিত পশু সব কিছু পানির স্রোতে ভেসিয়ে নিয়ে গিয়ে নিঃস্ব করে দিয়েছে তাদের। তাদের এই দুঃখ দুর্দশা দেখার জন্য কেউই নেই। ভারতের এই বর্বরতা আচরণ যেন মেনে নেওয়া যায় না। ভারতের ডুবিয়ে মারা পানিবন্দী মানুষের কাছে এসে এবার দাঁড়ালো শাকিব খান। বাংলাদেশের সুপারস্টার কিং খান শাকিব খান যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেই বানভাসি মানুষের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। ইতিমধ্যেই শাকিব খান তার ফেসবুক পেজে একটি পোস্ট করেন, যেখানে দেখা যায় বানভাসি মানুষের পাশে দাঁড়ানোর ঘোষণা দেন। সমস্ত মানুষদের সব রকমের সাহায্য করার কথা বলেন তিনি। খাদ্য সহায়তা থেকে শুরু করে চিকিৎসা সমস্ত খরচই বহন করবেন শাকিব খান। এ সবই ফেসবুকে পোস্ট করে জানান শাকিব খান।